যেমন আছো তেমনি এসো আর করোনা সাজ বেনি না হয় এলিয়ে রবে শিথি না হয় বাঁকা হবে নাই বা হলো পত্র লেখায় সকল কারু কাজ কাজল যদি শিথিল থাকে নাই কো তাতে লাজ যেমন আছো তেমনি এসো আর করোনা সাজ এসো দ্রুত চরণ দুটি ত্রিনের পরে ফেলে ভয় করো না অলক্ত রাগ মুছে যদি মুছিয়া যাক নুপুর যদি খুলে পড়ে না হয় রে খেলে খেদ কোরো না মালা হতে মুক্ত খসে গেলে এসো দ্রুত চরণ দুটি ত্রিনের পরে ফেলে হ্যারোগ ওই আধার হলো আকাশে ঢাকে মেঘে ওপার হতে দলে দলে বকের উড়ে চলে থেকে থেকে শূন্য মাঠে বাতাস ওঠে জেগে ওই রে গ্রামের গোষ্ঠ মুখে ধেনুরা যায় বেগে গো ওই আধার হলো আকাশ ঢাকে মেঘে প্রদীপ খানি নিবে যাবে মিথ্যা কেন কে দেখতে পায় চোখের কাছে কাজল আছে আছে তরল তব সজল দিঠি মেঘের চেয়ে কালো আখির পাতা যেমন আছে থাকা ভালো কাজল দিতে প্রদীপ খানি মিথ্যা যদি না হয় মালা ক্ষতি তাহে নাই গো বালা ভূষণ যদি না হয় সারা ভূষণে নাই কাজ মেঘ মগন পূর্ব গগন বেলা নাই রে আজ এসো হেসে সহজ বেশি নাই বা হলো সাজ